ব্যাগগুলো নিয়েছেন, দয়া করে ব্যাগগুলি আমাদের মুহতামিম হুজুরের কাছে, ব্যাগগুলি দ্রুত স্টেজে দিয়ে দেন। আমাদের মুহতামিম সাহেবের কাছে ব্যাগগুলি দিয়ে দেন দ্রুত দ্রুত সময়, এক মিনিটের ভিতরে সকলেই আমাদের কালেকশনের ব্যাগগুলি আমাদের মুহতামিম সাহেব সহ স্বেচ্ছাসেবকের দায়িত্বে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষে যারা আছে তাদেরকে দ্রুত আপনারা দিয়ে দেন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, এখনই আমাদের প্রধান আলোচক আলোচনা পেশ করবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, সব কিছু বন্ধ করে দিয়ে দেন ইনশাআল্লাহ। ব্যাগগুলি নিয়ে নেন। ক্যামেরাম্যান ভাইরা, দুই এক মিনিটের ভিতরে আপনাদের কাজ থাকলে আপনারা সেরে ফেলুন, দুই এক মিনিটের ভিতরে। হুজুর আলোচনা শুরু করার পরে উঠা নামা করবেন না ইনশাআল্লাহ। আপনারা শেষ মোনাজাত দিয়ে যেতে রাজি আছেন তো? আছেন রাজি? হ্যাঁ, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আমি দীর্ঘ সময় যা বলেছি, ব্যাগ আসতেছে আসতেছে, ব্যাগগুলি জমা দিয়ে দেন। আমি আমার অসমাপ্ত কথা এখানেই আমি শেষ করছি। আমি আপনাদের এলাকারই সন্তান। ইনশাআল্লাহ এই মাসের তেইশ তারিখে মিফতাহুল কোরআন মডেল মাদ্রাসা মারিয়া জঙ্গলি পীরে ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমি সেখানে থাকব। আর আঠাশ ইঞ্চি বক্তা ওবাইদুল্লাহ বিন আফসারি সাহেব থাকবেন। আপনাদের যাদের সুযোগ হয় আগামী তেইশ তারিখ মিফতাহুল কোরআন মডেল মাদ্রাসা মারিয়া জঙ্গলি পীরে আপনারা ইনশাল্লাহ আসবেন, সকলের দাওয়াত থাকলো। আমি আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই মেহেরবানি করে কথা না বলি, আমরা সকলে, আমি করজোড়ে অনুরোধ করছি আপনাদেরকে, ভাই আমার কথাটা একটু খেয়াল করেন মনোযোগ দিয়ে। আমি আপনাদের করজোড়ে অনুরোধ করছি, এত সুন্দর একটা প্রোগ্রাম, হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা কোনো রকমের বিশৃঙ্খলা করবো না। স্টেজে লোক বেশি হয়ে গেছে, মেহরবানি করে একটু মেহরবানি করে কিছু লোক নেমে গেলে ভালো হয়। স্টেজে লোক বেশি হয়ে গেছে, মেহরবানি করে উঠে গেলে কিছু লোক নেমে গেলে ভালো হয়। আমরা হুজুরের ইজ্জত আমরা আশপাশে ভাইরা আছি, অত্যন্ত ভদ্রতার সাথে ইনশাআল্লাহ আমরা থাকবো ইনশাআল্লাহ।
দুইটাই কি মাইক? দুইটাই এত দূরে কেন?
মেহরবানি করে উতালা হওয়ার কিছু নাই, যেহেতু এসে গেছেন। আমরা আমি অন্তত আমার পক্ষ থেকে আমি করজোরে আপনাদের একবারে হাতে ধরে অনুরোধ করছি, হুজুর অনেক ক্লান্তি করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, হুজুর যেন কোনোভাবে বিরক্তি না হন, আমরা সেই বিষয়টা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে
পানি কি গরম পানি? হালকা মিক্স মিক্স
এ পর্যায়ে আমাদের একটি ছোট্ট পর্ব আছে। পর্বটা হলো যাদেরকে উদ্দেশ্য করে যে টার্গেট করে আজকের আয়োজন। আপনারা জানেন দুই হাজার বিশ সালে এই মাদ্রাসাটা স্থাপন করা হয়। বিশ সাল থেকে নিয়ে এ পর্যন্ত চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত বাচ্চারা স্কুল থেকে আমরা পেয়েছি, ওই স্কুলদেরকে কোরআন খতম শেষ হয়ে গেছে, ওনারা হাফেজ হয়ে গেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই আয়োজন। আমরা আমাদের সম্মানিত মেহমান, সম্মানিত অতিথি হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবের কাছ থেকে ওই পাগড়ির মাধ্যমে বাচ্চাদেরকে ধন্য করব। আপনারা ধৈর্যের সাথে ইনশাআল্লাহ কোনো রকমের হইচই না করে বসে থাকবেন। আমি আপনাদের করজোড় করছি, মেহমানের সম্মানার্থে আপনারা একবারে চুপ করবেন। ভাই, আমি মেহরবানি করে বলছি, মঞ্চে যারা আছি মেহরবানি করে উঠে যাই, কিছু উঠে যাই মেহরবানি। তিনজন ছাড়া বাকিরা উঠান। আমরা আমাদের বক্তা সম্মানিত আমাদের সম্মানিত সভাপতি মহোদয় ছাড়া আমরা মেহরবানি করে উঠে গেলে ভালো হয়। ভাই সরেন তো, স্টেজে ভেঙে যাচ্ছে, বুঝেন না কথা। ভাই একটু মেহরবানি সরেন না, মেহরবানি সবাই মেহরবানি করে। সম্মানিত উপস্থিতি, উত্তেজনার কিছু নাই, আলহামদুলিল্লাহ মেহমান আমাদের এসেছেন। কই কই এ পর্যায়ে জি
আরে কি সাজাই।
আমাদের জি পাঁচজন বাচ্চা পাগড়ি প্রদান করা হবে। যারা মোহাম্মদ সামিউল ইসলাম, পিতা পিতা।